আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি জান্নাতুল মুয়াল্লা। এখানে এই যে পাথরগুলা দেখতে পাচ্ছেন, এখানে নবীজির সাহাবীদের কবর এবং অনেকের কবর আছে, ঠিক আছে। এখানে যত পাথর দেখতে পাচ্ছেন সবগুলার পাশেই আর কি কবর দেয়া। আর ওই সাইডটায় আছে আপনার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। নবীজির দুইটা ছেলে সন্তান ছিল, তাদের কবর। খাদিজার কবরের উপরে, মা খাদিজার কবরের উপরে তার দুইটা ছেলের কবর দেওয়া ছিল। তো চলেন দেখাই। এটা সেই মা খাদিজার কবর, ওই যে সাদা যেই গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা হলো মা খাদিজার কবর।
আর ভিতরে যেই দুইটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা হলো নবীজির ছেলে সন্তানের কবর। মা খাদিজার কবরের উপরে তাদের দুজনকে কবর দেওয়া হয়েছে। আর এর আশেপাশে অনেক সাহাবীদের কবর দেওয়া আছে। তো সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার মুমিন মুসলমান ভাই বোন ভিডিওটি দেখতে পারে। সবাই ভিডিওটি শেয়ার করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।